Upwork থেকে অলমোস্ট আমি $90,000 মতো ইনকাম করছি শুধুমাত্র ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশনের কাজ করে। সো এই কাজটা করার ক্ষেত্রে আমার কোনো কোডিং জানতে হয় নাই বা আমার কোনো কোডিংয়ের প্রয়োজন হয় নাই। এখন কোডিং ছাড়া আপওয়ার্কে কেমন কাজ পাওয়া যায় বা আপনি কিভাবে কাজগুলো করতে পারেন এবং সেটা করার জন্য 2025 সালে যদি আপনি আপওয়ার্ককে ট্রাই করেন তাহলে সেক্ষেত্রে আপনার এক্স্যাক্টলি কী করা উচিত সেটাই আজকে ভিডিওতে আমি বলবো। এবং আজকে ভিডিওতে আমি প্রপার একটা গাইডলাইন দেবো আপনাকে যে আপনিও যদি শুধুমাত্র কোডিং ছাড়া কাজ করেন এবং সেই ক্ষেত্রে আপনি ওয়ার্ডপ্রেসে কীরকম কাজ পেতে পারেন বা আপনার কীরকম সম্ভাবনা আছে, প্লাস হলো যে যদি আপনার কাজ করার আগ্রহ থাকে তাহলে এক্স্যাক্টলি আপনি কিভাবে করবেন। সো যারা আসলে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে চান এবং ফ্রিল্যান্স মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে কাজ করতে চান তাদের জন্য আমার কিন্তু দুইটা কোর্স আছে। একটা হলো আপনি ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন পুরো A to Z আপনি বেসিক টু অ্যাডভান্স লেভেলে শিখতে পারবেন, প্লাস হলো মার্কেট প্লেসে আপনি অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন, কীভাবে সেটা সাজাবেন, কীভাবে আপনি সেখানে বিড করবেন বা কীভাবে কাজ পাবেন মার্কেট প্লেসের বাইরেও, সেটা পুরোটা কভার করা হয়েছে। যারা ওয়ার্ডপ্রেসে কাজ করবে না তাদের অন্য কোনো একটা স্কিল হয়তো বা জানা আছে, বাট তারা মার্কেট প্লেসে কীভাবে কাজ করবে সেটা জানে না, তাদের জন্য সেপারেট একটা কোর্স আছে শুধুমাত্র ফ্রিল্যান্সিং কোর্স, যেখানে আপনার ফাইবার, আপওয়ার্ক এবং আউট অফ মার্কেট প্লেসের A to Z দেখানো হয়েছে। লাইক আপনি কীভাবে প্রোফাইল ক্রিয়েট করবেন, কীভাবে আপনি প্রোফাইল সাজাবেন, কীভাবে আপনি বিড করবেন, এভরিথিং কভার করা হয়েছে। আর যদি কেউ ইন্টারেস্টেড হন তাহলে সরাসরি skillshikhi.com চলে যেতে পারেন এবং সেখানে আপনি পাবেন। আর সেই লিঙ্কটা ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। এবং আমাদের এই কোর্সে জয়েন হলে আপনি কিন্তু লাইফ টাইম সাপোর্টটা পাচ্ছেন এবং প্রতি মাসে একটা করে লাইভ সাপোর্ট ক্লাস হবে, সেটা সরাসরি আমিই নিয়ে থাকবো। আর এখন আমি চলে যাচ্ছি আমার আপওয়ার্ক প্রোফাইলে এবং আমার আপওয়ার্ক প্রোফাইলে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে আমার এখানে 100% জব সাকসেস স্কোর এখানে আছে। লাইক আমি যত ক্লায়েন্টের কাজ করছি সেটা কিন্তু 100% আমি সাকসেস হয়েছি বা সেখানে 100% কমপ্লিট করতে পারছি। এছাড়াও আরও অনেক ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফিল করলেই আপনার এখানে জব সাকসেসটা 100% হবে। আর যখনই আপনার 100% জব সাকসেস হবে তখন কিন্তু আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং আপনি কাজ জলদি পাবেন। এখানে দেখেন যে টপ রেটেড আছে, এর মানে হলো আমি একজন টপ রেটেড আপওয়ার্কের সেলার। আর আমি যদি একটু নিচে যাই তাহলে দেখতে পাবেন এখানে আমার $90,000 ইনকাম হয়েছে, এখানে 109টা জবের মতো আমি করছি, প্লাস হলো 4344 ঘন্টার মতো আমি আপওয়ার্কে কাজ করছি। এবং এই পুরো কাজটাই আমি কিন্তু ওয়ার্ডপ্রেস নিয়েই করছি এবং এখানে কোনো কোডিং ইউজ করি নাই। ফার্স্ট অফ অল হলো এটা। এখন আপনি যদি জানতে চান যে 2025 সালে এসে আমার এখন ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করা ঠিক হবে কিনা বা আমি কাজ করতে পারবো কিনা, সেটার জন্য আমি সরাসরি আপনাকে দেখাবো আজকে যে কি পরিমাণ কাজ প্রতিনিয়ত এখান থেকে আসে। আপওয়ার্কে নতুন একটা ফিচার চালু হয়েছে, সেটা হলো জব অ্যালার্ট। লাইক আপনি যদি এই জব অ্যালার্টটা ঠিক করে রাখেন তাহলে দেখবেন যে আপনার প্রতিনিয়ত যে সেক্টরে আপনি কাজ করেন বা যেখানে আপনি যে কিওয়ার্ডগুলো এখানে দিয়ে রাখবেন সেই অনুযায়ী আপনাকে প্রতিনিয়ত নোটিফিকেশন দেবে যে এই টাইপের জব পোস্ট হয়েছে, তুমি সরাসরি বিট করো। এখন আমি এটা চালু করে রাখছি। এখন দেখতে পারতেছেন যে 30 দিনের ভিতরে 27 দিন বাকি আছে, 3 দিন অলরেডি হয়ে গেছে। এখন এইটার সুবিধাটাকে আমি বলি, আপনার এখানে নোটিফিকেশন আসবে এবং নোটিফিকেশন আসবে আপনার যে সিমিলার যে জবগুলো যেগুলোতে আপনি বিট করবেন বা যেগুলোর কাজ আপনি পারেন সেই নোটিফিকেশনগুলো এখানে আসবে। এখন আমি সরাসরি চলে যাচ্ছি সি অল নোটিফিকেশনে। আপনি এখানে দেখতে পারবেন যে জব অ্যালার্টসে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন প্রতিনিয়ত জব পোস্ট হচ্ছে এবং বেশিরভাগই কিন্তু আপনার ওয়েবসাইট রিলেটেড এবং ওয়ার্ডপ্রেস রিলেটেড, that's why আমাকে শো করতেছে। আর এখন যা জব পোস্ট হচ্ছে তার চেয়েও বেশি জব পোস্ট হয় রাত 12টার পরে। সো রাত 12টার পর থেকে একেবারে যে ভোর পর্যন্ত অনেক জব পোস্ট হয়। আর আপনি যদি এমন একটা কাজ করেন যে আমি জলদি ঘুমাবো, 7টা বা 8টার সময় আমি ঘুমাবো, রাত 2টা বা 3টার দিকে উঠে আমি জব বিট করবো, সেটা আপনার জন্য বেস্ট টাইম হবে। এবং তখন আপনি দেখবেন যে রাত 3টা থেকেও যদি ধরেন যে আপনি 6টা পর্যন্ত যদি বিট করতে পারেন এই টাইপের ওয়ার্ডপ্রেস জবে, তাহলে আপনার জব পাবেনই মোটামুটিভাবে। এবং অবশ্যই আপনার ভালোভাবে বিট করতে হবে যেন আপনার সমস্যা না হয়। আর যখনই আমি এখানে ফাইন্ড ওয়ার্কে চলে যাচ্ছি এবং আমি যদি এলিমেন্টর ওয়ার্ডপ্রেস এই কিওয়ার্ডটাতে প্রেস করি, আপনি এখানেও দেখবেন যে কন্টিনিউয়াসলি এখানে জব পোস্ট হচ্ছে। এখন এখানে যা পোস্ট হচ্ছে তার চেয়েও বেশি শো করে আপনার এই নোটিফিকেশনে, যেটা আমি অলরেডি চালু করে রাখছি। এখন আমি বলতেছি যে এইখানে কিন্তু প্রতিনিয়ত জব পোস্ট হচ্ছে এবং আপনারা এখানে জবে বিড করতে পারবেন। দেখেন যে এই জবটাতে অনলি 5টার মতো বিড হয়েছে। এখন আপনি যদি 32 মিনিটের ভিতরে বা আপনি যদি 10 মিনিটের ভিতরে যদি এইটাতে কভার লেটার সেন্ড করতে পারেন তাহলে চান্স আপনার বেশি থাকে। সবার প্রথম কথা হলো যে আপনি যদি আপওয়ার্কে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করতে চান তখন অবশ্যই যখন আপনি নতুন থাকবেন তখন কিন্তু সব ক্লায়েন্ট আপনাকে ভরসা করবে না। সো ভরসা করানোর জন্য আপনার প্রোফাইলটা ভালো করে অপটিমাইজ করতে হবে। এখন আপনার প্রোফাইলটা যদি ভালোভাবে অপটিমাইজ না থাকে তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। সো আজকে আমি এটাই দেখাবো যে আপনার প্রোফাইলটা কীভাবে অপটিমাইজ করতে পারেন বা কীভাবে আপনার অপটিমাইজ করা উচিত। এবং আমি যেটা দেখাচ্ছি সেটা এক্স্যাক্টলি আপনি কপি করে দিলেন তাহলে কিন্তু কোনো লাভ নাই। আপনি আপনার মতো আপনি যে স্কিল নিয়ে কাজ করবেন বা যদি আপনি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন সে অনুযায়ী আপনাকে একটা ডিফারেন্ট ভাইব নিয়ে বাট এই কনসেপ্টটা ফলো করে আপনার কাজ করতে হবে, তাহলেই আপনার প্রোফাইলটা স্ট্যান্ড আউট করবে এবং ক্লায়েন্ট আপনাকে হায়ার করবে। এখন দেখেন যে এখানে আপনি তো টপ রেটেড ব্যাচ পাবেন না শুরুতে, রাইট? তো সেই ক্ষেত্রে আপনার প্রথম যে কাজটা করতে হবে একটা ভালো প্রোফাইল পিকচার আপনার চুজ করতে হবে। এখন এইটা বেশিরভাগ সময় আপনার চিন্তা করতে হবে যেন একটা প্রফেশনাল লুক আপনার প্রোফাইল পিকচারে থাকে। তারপরে আপনার ডিসাইড করতে হবে যে এখানে আপনি কি ট্যাগলাইনটা দিবেন, আপনি কোন সেক্টরে কাজ করেন সেটা ক্লায়েন্টকে ভালো করে বোঝাতে হবে। এখন এটা যদি আপনি না বোঝাতে পারেন তাহলে কিন্তু ওই ক্লায়েন্টে আপনাকে কাজ দেবে না। সেখানে দেখেন আমি লিখছি certified WordPress and Elementor expert, CMS specialized WordPress. এখন আমি এখানে মেইনলি এলিমেন্টর এবং ওয়ার্ডপ্রেসের দিকে ফোকাস দিচ্ছি এবং এটাই বোঝাচ্ছি যে আমি এলিমেন্টরও কাজ করি এবং সিএমএস নিয়ে কাজ করি। সো এখানে আমার কোথাও নাই যে আমি কোডিং দিয়ে কাজ করি, সে কখনো মিসগাইড হবে না যে আমি হয়তো বা কোডিংও পারি। সো এটার জন্য আমি টোটালি এই ট্যাগলাইনটা ইউজ করছি।
তারপরে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো এখানে ডিসক্রিপশনটা। এখন এই ডিসক্রিপশনটা দেখেন, আমার এখানে টপ রেটেড প্লাস আমি ছিলাম, সো that's আমি এখানে দিছি। দেন এখানে 100% জব সাকসেস স্কোর, 9 ইয়ার্সের এক্সপিরিয়েন্স আছে, that's আমি এটা দিলাম। সো এখানে আমি একটা ডিসক্রিপশন লিখছি যেখানে আমার ডিটেলস থাকবে বা আমি কোন সেক্টরে কাজ করি, কি কি আমি পারি, এই সব কিছু ডিটেলস আমি এখানে প্রপারলি লিখছি। এখন এই সেম জিনিসটা আপনারও লিখতে হবে, বাট সেম কথাটা না। এখন এখানে যা আমি লিখছি সেম জিনিসটা তো আপনি লিখতে পারবেন না, আপনার মতো করে কাস্টমাইজ করে আপনি যদি হেল্প নিতে চান, আপনি ChatGPT help নিতে পারেন, আপনি গুগলে হেল্প নিতে পারেন। সেই হেল্পটা নিয়ে সরাসরি ChatGPT যেটা লিখে দিছে সেটাই আপনি দিয়েন না, কারণ এখন সবাই ChatGPT use করে এবং সবাই যদি সেম জিনিসটা দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার প্রোফাইলের জন্য বেশি ভালো হবে না। সো বেটার হলো যে আপনি আপনার মতো করে করবেন, আর এখানে আপনার যে সার্ভিসটা সেটা আপনি একটু ন্যারো ডাউন করেন যে আমার কোন কোন সার্ভিসটা আমি মেইনলি ফোকাস দিব, কোন ক্ষেত্রে আমি ক্লায়েন্টের কাজ করলে সুবিধা হবে, এই জিনিসগুলো ভালো করে ডিসাইড করে দেন আপনি একটা প্রপার ডিসক্রিপশন লিখবেন এবং সেটা এইভাবে আপনার দিতে হবে। তারপরে দেখেন মোস্ট ইম্পর্টেন্টলি যারা 2025 সালে শুরু করতে চায় বা তারপরে শুরু করতে চায় তাদের জন্য বলবো যে আপনারা একটা ভিডিও ইন্ট্রোডাকশন দেবেন। এখন এই জিনিসটা আমিও দিছি এবং অনেক যারা খুব ভালো লেভেলে কাজ করতেছে, যারা প্রফেশনাল, তারা কিন্তু দিতেছে। আর এই ভিডিও ইন্ট্রোটা যদি আপনার প্রোফাইলে থাকে তাহলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়, trust me on this. But তার জন্য অবশ্যই আপনাকে বিট করতে হবে, এমন না শুধুমাত্র একটা প্রোফাইল বানিয়ে রাখলেন সেটার জন্য আপনি কাজ পাবেন। এই যে ভিডিও ইন্ট্রোটা আপনি দিচ্ছেন, এখানে আমি দিছি একটা ভিডিও ইন্ট্রো, এখানে আমার দেখবেন যে 1 মিনিটের মতো একটা ভিডিও, এখানে আমি দিছি 1 মিনিট 10 সেকেন্ড, এবং এখানে শুধুমাত্র আমি যে কাজ করি সেটাই বলছি, প্লাস হলো আমি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর সেটাও এখানে বলে দিছি। সো আপনার আরও যদি কোনো নলেজ থাকে, সাপোজ আপনি যদি কোনো একটা পার্টিকুলার থিং নিয়ে আপনি কাজ করেন বা কাজ করছেন, সেটাও আপনি এখানে উল্লেখ করতে পারবেন। বাট মেইনলি ফোকাস দিতে হবে আপনি ক্লায়েন্টকে কী কী সার্ভিস দেবেন এবং আপনার এক্সপিরিয়েন্সগুলো কী কী আছে সেগুলো। এবং এই ভিডিওটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, সেটা আপনি দেখতে পাবেন, সমস্যা নাই। সো এইভাবে একটা ভিডিও ইন্ট্রো আপনি দেওয়ার চেষ্টা করবেন, তখন ক্লায়েন্ট আপনাকে হায়ার করতে কাইন্ড অফ বাধ্য হবে, যদি আপনার সাথে তার স্কিলটা ম্যাচ করে বা সে যদি আপনার প্রোফাইলটা ভালো করে দেখে, তাহলে হায়ারের চান্স অনেক বেড়ে যায়। আর তার পরের জিনিসটা হলো যে এখানে আপনার পোর্টফোলিও অ্যাড করতে হবে। এখন আপনি যে কোনো সেক্টরে কাজ করেন না কেন সেই ক্ষেত্রে আপনার একটা পোর্টফোলিও থাকতে হবে। এখন যদি আপনি একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার হন বা ওয়ার্ডপ্রেস নিয়ে আপনি কাজ করেন বা আপনি ওয়েবসাইট নিয়ে কাজ করেন, তার কিন্তু ভ্যারাইটিস ধরনের ওয়েবসাইট ডিজাইন আপনি করছেন বা ডেভেলপ করছেন, সেগুলো এখানে স্ক্রিনশট আকারে আপনার অ্যাড করতে হবে। এবং এই যে জিনিসগুলো আমি আপনাকে বলতেছি এগুলো যদি এক্স্যাক্টলি আমি আপনাকে দেখাইতে চাই সেটা একটু টাইম বেশি লাগবে, বাট এটা কিন্তু আমার কোর্সে ইনক্লুডেড আছে যে কিভাবে আপনি পোর্টফোলিও অ্যাড করবেন, কিভাবে আপনি এই জিনিসগুলো লিখবেন, কিভাবে আপনি এই প্রতিটা জিনিসই ম্যানেজ করবেন বা অ্যাড করবেন। এখানে আপওয়ার্কে দেখবেন অনেক ফাংশনালিটি আছে, এগুলো আপনার বুঝতে একটু কষ্ট হবে শুরুর দিকে। তো শুরুর দিকে আপনি একটু ঘেটে ঘুটে শিখতে হবে যদি আপনি কোনো কোর্স না করে থাকেন। আর কোর্স করলে তো সেখানে দেয়াই আছে ডিটেলস এবং প্রতিনিয়ত সেগুলো চেঞ্জ হয় লাইক, বাট আপনার যদি বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকে যে আমার এখানে পোর্টফোলিও অ্যাড করতে হবে, সেটা আপনি ইজিলি পারবেন। আর নিচে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন স্কিল সেকশন আছে। এখানে আমার যাবতীয় যত স্কিল আছে সেগুলো আমি এখানে স্ট্যান্ড আউট করছি এবং যখন কোনো একটা ক্লায়েন্ট আমার প্রোফাইল দেখবে তখন সে এই স্কিলগুলো দেখতে পারবে যে এই কাজগুলো আমি পারি, সেই ক্ষেত্রে তার যেগুলো প্রয়োজন হবে সেই ক্ষেত্রে আমাকে সে হায়ার করবে বা সে বুঝবে যে আমি এই কাজগুলো পারি। সো তার সাথে যদি মিলে যায় তাহলে আমাকে হায়ার করতে অনেক সুবিধা হবে। তারপর আরেকটা অপশন আছে এখানে your project catalogue. So এগুলো আপনাকে কিন্তু অ্যাড করতে হবে। এখন এই প্রজেক্ট ক্যাটালগ কাইন্ড অফ হলো গিগ ক্রিয়েট করার মতো। যারা ফাইবার নিয়ে ঘাটাঘাটি করছে বা ফাইবার সম্পর্কে জানে তারা জানে যে গিগ ক্রিয়েট করার সময় অনেক কিছু আপনার খেয়াল রাখতে হবে। এই টাইটেলটা আপনি কিভাবে দিবেন বা কিভাবে আপনি কিওয়ার্ড যে রিসার্চ করবেন, তারপর সেই টাইটেলটা আপনি ম্যানেজ করবেন। সো এইভাবে করে প্রতিটা প্রাইসিং বলেন, ডিসক্রিপশন বলেন, আপনি এখানে থাম্বনেলটা বলেন, সব কিছু সেট করেই আপনার এই প্রজেক্ট ক্যাটালগগুলো ক্রিয়েট করতে হবে। এখন এইসবের টিউটোরিয়াল আমার কোর্সের ভিতরে আছে, বাট আমি যদি এগুলো দেখাতে চাই অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো, সমস্যা নাই। আর এছাড়া আমি যদি এখানে নিচে যাই তাহলে দেখবেন এখানে অনেকগুলো আমি খুলে রাখছি, 4টা প্রজেক্ট ক্যাটালগ এখন আপাতত আছে। এবং এগুলো যদি আপনি খুলে রাখেন তাহলে কিন্তু আপনি আপওয়ার্ককে বিট করা ছাড়াই কাজ পাবেন। যদি এগুলো ভালো করে আপনি র্যাঙ্ক করাতে পারেন তখন সরাসরি এই প্রজেক্ট ক্যাটালগগুলো দেখে তারা আপনাকে রিচ আউট করবে। সো এগুলো অবশ্যই আপনি যতগুলো পারেন ক্রিয়েট করে রাখবেন, 5টা পারেন, 7টা পারেন, 10টা পারেন, যতগুলো করা যায় প্রতিটা করার চেষ্টা করবেন আপনার সার্ভিস অনুযায়ী। আর তারপরে আছে টেস্টিমোনিয়ালস, এবং টেস্টিমোনিয়ালস হলো যে ক্লায়েন্টের একটা ফিডব্যাক বা ক্লায়েন্টের একটা টেস্টিমোনিয়াল। এখন আমার যেহেতু অনেকগুলো রিভিউ আছে, 100+ আমার রিভিউ আছে, সেহেতু আমার এখানে পাস্ট ক্লায়েন্টের টেস্টিমোনিয়াল থাকলেও যা না থাকলেও তা, কারণ ক্লায়েন্ট অলরেডি জানে যে আমার অনেকগুলো পজিটিভ রিভিউ আছে এবং সেটা সে শুরুতেই দেখতে পারবে। যারা নতুন কাজ করবে তাদের জন্য এই টেস্টিমোনিয়ালসটা সবচেয়ে কাজে দিবে, যদি তারা কোনো একটা টেস্টিমোনিয়াল নিতে পারে তাদের পাস্ট ক্লায়েন্ট থেকে। এখন পাস্ট ক্লায়েন্ট থেকে নেওয়ার জন্য আপনার এখানে রিকোয়েস্ট টেস্টিমোনিয়াল ক্লিক করতে হবে এবং যে ক্লায়েন্টের সাথে কাজ করছেন আপনি লিঙ্কডইনে বা আদার সাইডে কাজ করছেন সেখান থেকে একটা ফিডব্যাক নিতে পারেন। এখন এইটা সবসময় নেওয়া পসিবল হয় না, কারণ আপনি হয়তো বা কোনো কাজই করেন নাই, হয়তো বা আপনার লিঙ্কডইনে যে ক্লায়েন্ট থাকে সে নাই, বা হয়তো বা তাকে রিচ আউট করতে পারতেছেন না। আর এই টেস্টিমোনিয়ালটা ম্যানেজ করা একটু ঝামেলা, সো এটা যদি আপনি পারেন তাহলে বেস্ট, কারণ যারা নতুন কাজ করতেছে তাদের জন্য এটা খুবই কাজে দেবে। আর তারপর এখানে সার্টিফিকেশনস আছে, সো এই জিনিসগুলো বেশি একটা ম্যাটার করবে না, বাট মেইনলি যে ম্যাটার করবে একটা হলো আপনার প্রজেক্ট ক্যাটালগ, প্লাস হলো আপনার এখানে স্কিল তো দিবেনই স্বাভাবিক, এখানে আপনার যে পোর্টফোলিও দেওয়া আছে এইটা, এবং আপনার এখানে একটা ভিডিও দিতে হবে, ভিডিও ইন্ট্রো যদি এটা দিতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে বেস্ট।
যারা নতুন শুরু করতে যাচ্ছে এবং যারা পুরাতন তাদের জন্য বেস্ট হবে, কারণ এখন মার্কেট অনেক কম্পিটিটিভ হয়ে গেছে। সো এই কম্পিটিটিভ মার্কেটে যদি আপনি কাজ পেতে চান বা কাজ ধরে রাখতে চান তখন অবশ্যই আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে, সেটা না দিলে হবে না। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনি এখানে কি ডিসক্রিপশন লিখতেছেন, কিভাবে লিখতেছেন সেটা খুবই ম্যাটার করে। এবং এই জিনিসগুলো যদি আপনার ঠিক থাকে মোটামুটি, দেন আপনি আপওয়ার্কে কভার লেটার সেন্ড করবেন। আর এতক্ষণ যা আমি দেখালাম সেটা কিন্তু শুধুমাত্র আপনি প্রোফাইল কিভাবে অ্যারেঞ্জ করবেন বা প্রোফাইল কিভাবে আপনি সাজাবেন, এবং প্রোফাইল সাজানোর পরে আপনি প্রজেক্ট ক্যাটালগুলো যদি ভালো করে সাজান বা ভালো করে যদি ক্রিয়েট করেন সেখান থেকে ক্লায়েন্ট পেতে পারেন। বা এছাড়া আপওয়ার্কে মেইন যে কাজটা করতে হবে সেটা হলো বিডিং করতে হবে। এখন কভার লেটার সেন্ড করা এবং বিডিং করা একই জিনিস, এবং সেটা বিড করার জন্য আপনার অবশ্যই কানেক্টস কিনতে হবে। এখন আপনি দেখতেছেন এখানে 96 কানেক্টস আছে এবং এই প্রতিটা কানেক্টসই আপনার কিন্তু কিনে ইউজ করতে হবে। এখন যারা বিগিনার লেভেলে আছে তাদের ক্ষেত্রে বলবো শুরুতে আপনার প্রোফাইলটা ম্যানেজ করেন প্রপারলি, দেন আপনি ওইটা ভালো করে অপটিমাইজ করেন। তারপর আপনার যদি আপওয়ার্কে কাজ করতে হয় তখন অবশ্যই আপনাকে যে কোনো একটা মাস্টার কার্ড ইউজ করতে হবে। সেটা হইতে পারে পায়োনিয়ার মাস্টার কার্ড, সেটা হইতে পারে আপনার যে কোনো বাংলাদেশে একটা মাস্টার কার্ড ইউজ করতে পারবেন যেখানে ডুয়াল কারেন্সি আছে, এবং সেটা ইউজ করে আপনার কানেক্টস কিনতে হবে। আপনি যখন আপওয়ার্কে কাজ করতে যাবেন তখন একটু টাকা পয়সা খরচ হবে, আপনার সেখানে কানেক্টস কিনতে হবে এবং প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। এবং আমার যারা স্টুডেন্ট আছে তাদেরকে বলি যে মিনিমাম আপনি 3 মাস ট্রাই করবেন, 3 মাস ডেডিকেটেডভাবে ট্রাই করবেন এবং 3 মাসে যে কানেক্টস আপনি কিনবেন সেইটা আপনার উঠে যাবে যদি আপনি প্রপারলি করেন। এখন অবশ্যই আপনার বিডিংটাও শিখতে হবে এবং বিডিংটাও আপনার প্রপারলি করতে হবে এবং কোন জবে আপনি বিড করতেছেন সেটাও কিন্তু অনেক জরুরি। এখন আপনি যে কোনো একটা জবে যদি বিড করেন অ্যাজ এ বিগিনার তাহলে কাজই পাবেন না। আপনি 3 মাস কাজ করেন, 6 মাস কাজ করেন, কোনো লাভ নেই। আপনি যদি সরাসরি চ্যাটজিপিটি থেকে যে কোনো একটা বিট তুলে আপনি কপি পেস্ট করে দিলেন তাহলেও কাজ পাবেন না। এইসব না বুঝে ভালো করে আপনি কিন্তু কখনোই আপওয়ার্কে কাজ করতে যান না। আর আমার কিছু ফ্রি টিউটোরিয়াল আছে আপওয়ার্ক নিয়ে, সেগুলো আপনারা দেখতে পারেন। এরপরেও আমি আপওয়ার্ক নিয়ে আরও অনেক টিউটোরিয়াল দিব বা আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো, যেখানে আপওয়ার্কে কীভাবে আপনি বিট করতে পারেন বা কোন ওয়েতে বিট করলে চান্স বেশি সেটা আপনি দেখতে পারবেন। আর এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম যে আপওয়ার্কে যদি আপনি ওয়ার্ডপ্রেস কাস্টমাইজেশন নিয়ে কাজ করতে চান সেখানে এনাফ কাজ আছে, এবং আপনি যদি আপওয়ার্কে কাজ করতে চান শুরুতে আপনার প্রোফাইলটা ভালো করে অপটিমাইজ করেন আর কোন দিকে আপনি মেইনলি ফোকাস দেবেন সেটাও আমি বলে দিলাম। এবং নেক্সট আরও অনেক ভিডিও বানাবো যেখানে আপওয়ার্কের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো। সো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।